বন্ধুরা, আপনাদের আজ নিয়ে এসেছি কুমিল্লাতে এবং আমার সামনে দেখতে পাচ্ছেন রামমালা ছাত্রাবাস। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, রামমালা ছাত্রাবাস আসলে ব্যাপারটা কি, এই রামমালাটা কে? আর আপনাদের আরেকটি বিষয় যদি আমি পরিষ্কার, মানে আরেকটু বিষয় বললে আপনারা একটু পরিষ্কার হবেন। এই রামমালা হলেন কুমিল্লার বিখ্যাত দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য বা ভট্টাচার্যা, তার মায়ের নাম। সাইনবোর্ডটির পাশেই দেখতে পাচ্ছেন কুমিল্লার সেই বিখ্যাত দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্যের ফটো যুক্ত করা আছে। এই রামমালা হলো এই এখানকার যে সেই ঈশ্বর পাঠশালা, যে ঈশ্বর পাঠশালার প্রতিষ্ঠাতা এই দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য, তার মায়ের নাম হচ্ছে রামমালা। 1916 সালে এই রামমালা শিক্ষা প্রতিষ্ঠান, যদিও বা কেউ বলে যে 1912 সালে, হয়তো 12 সালেই হবে, হয়তো ছাত্রাবাসটি 1916 সালে প্রতিষ্ঠিত হয়েছে 12-র পরে। এই রামমালা শিক্ষায়তন বা এটা হলো পুঁথি, আপনারা নিশ্চয়ই পুঁথির নাম শুনেছেন। এবং এই রামমালা যে শিক্ষায়তন, সেখানে একটি সংস্কৃত কলেজ আছে, যেটি কুমিল্লা শহরের একমাত্র সংস্কৃত কলেজ এবং এটার প্রতিষ্ঠাতা এই দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্য। এখানে প্রচুর পুঁথি আছে, 200 বছর, 300 বছর, 250 বছরের পুঁথি আছে এবং যেখানে এখনও সনাতন ধর্মের ছাত্রছাত্রীরা সংস্কৃত শিক্ষা গ্রহণ করে থাকে। আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ছাত্রাবাস, পাশেই কিন্তু একটি ছাত্রীনিবাস আছে। এবং এই যে মানে যে অঙ্গনটি দেখতে পাচ্ছেন, পুরোটি হচ্ছে গিয়ে মহেশচন্দ্র ভট্টাচার্য দেশভাগের পূর্বে, অর্থাৎ আজ থেকে প্রায় 100 বছর আগে এই জায়গাটি একটি শিক্ষাঙ্গন হিসেবে নির্মাণ করেছিলেন। মহেশচন্দ্র ভট্টাচার্য এমন একজন শিক্ষানুরাগী মানুষ, যিনি প্রাথমিক জীবনে ভীষণ দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছিল।
যতদূর শোনা যায়, মহেশচন্দ্র ভট্টাচার্যের জন্ম হয়েছিল ব্রাহ্মণবাড়িয়ার বিটঘরে। শিক্ষানুরাগী পরিবারে জন্ম হয়েছিল, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তার পরিবারে শিক্ষা দীক্ষা অর্জন করার মতন আর্থিক সঙ্গতি ছিল না। পরবর্তীতে মহেশচন্দ্র ভট্টাচার্য মাত্র 55 টাকা নিয়ে 1983 সালে এই কুমিল্লা শহর থেকে, এই আমি যেখানটায় দাঁড়িয়ে আছি এখান থেকে তিনি ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতায় পাড়ি জমান এবং সেখানে ব্যবসা বাণিজ্য করে নিজের ভাগ্য পরিবর্তন করেন। এবং পরবর্তীতে তার সারা জীবনে যে একটা আক্ষেপ ছিল, কষ্ট ছিল যে তিনি শিক্ষায় শিক্ষিত, উচ্চশিক্ষা নিতে পারেনি শুধুমাত্র আর্থিক সঙ্গতি না থাকার কারণে। তো এখানের যেই ঈশ্বর পাঠশালা তার বাবার নামে এবং তার মায়ের নামে সেই রামমালা শিক্ষা প্রতিষ্ঠান যেটা উনি নির্মাণ করেন, এবং এটা কিন্তু তার ছিল বাড়ি, মানে কাচারি ঘর ছিল, এবং সেটাই কিন্তু এখন সংস্কৃত কলেজ হয়েছে। মানে মহেশচন্দ্র ভট্টাচার্য এমন একজন মানুষ ছিল যিনি একেবারে শিক্ষানুরাগী এবং ভীষণ ধর্মভীরু মানুষ ছিল। দেখতে পাচ্ছেন যে প্রচুর সনাতন ধর্মের মানুষ এখানে প্রসাদ নিতে, ভোগ নিতে, খাবার নিতে আসছে দুপুরবেলা। এখানে উনি যেমন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন, তেমন একাধিক মন্দির নির্মাণ করেন, সেগুলো দেখাচ্ছি আপনাদের। তার প্রতিষ্ঠিত মন্দির এখানে আছে এবং মন্দিরের পাশেই হচ্ছে সমাধিসৌধ। মানে এগুলো হচ্ছে যা দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে শত বছরের পুরনো স্থাপনা। আপনাদের যেটা বললাম যে এখানে যেমন শিক্ষা প্রতিষ্ঠান সনাতন ধর্মাবলম্বী যেটা টোল, মানে সেটা যেমন আছে, আবার হচ্ছে উপাসনালয় দেখতে পাচ্ছেন এখানে আছে। আবার হচ্ছে পাশেই হচ্ছে যেমন হিন্দু বা সনাতন ধর্মের ছাত্ররা যেমন শিক্ষা গ্রহণ করতে পারে, তেমন ছাত্রীরাও গ্রহণ করতে পারে। এই যে দেখতে পাচ্ছেন সেই নিবেদিতা ছাত্রী নিবাস। যাই হোক বন্ধুরা, মহেশ চন্দ্র ভট্টাচার্যের সম্বন্ধে আরও কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। বঙ্গভিটার সাথেই থাকবেন। আজকে এখানে।
আরে না, বিবাহ করেছিল।